সো বন্ধুরা, একটা চ্যানেলকে গ্রো করবার জন্য সেই চ্যানেলটার একটা নির্দিষ্ট category কিন্তু তোমাদেরকে চুজ করতে হবে। বন্ধুরা দেখো, একটা নতুন চ্যানেল তুমি ক্রিয়েট করেছো এবং সেই চ্যানেলে ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছো, কিন্তু তোমার চ্যানেলটাকে সঠিকভাবে কাস্টমাইজেশন করোনি, এখনও সঠিকভাবে চ্যানেলের ক্যাটাগরিটাই চুজ করোনি। যদি তোমরা সঠিকভাবে category চুজ করতে না পারো তাহলে কিন্তু তোমার চ্যানেলটা কখনোই গ্রো করবে না এবং তোমার ভিডিও তো কখনো বন্ধুরা ভিউজই আনতে পারবে না। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এইখানটা কিন্তু category রয়েছে, তো তোমরা তোমাদের ভিডিওর জন্য কোন ধরনের category চুজ করবে আজকের ভিডিওতে সেই বিষয়টাই তুলে ধরবো। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে তোমাদের ভিডিওর জন্য তোমরা কোন ক্যাটাগরিটাকে চুজ করবে। দেখো বন্ধুরা, আমি যখন লাইভে আসি এবং যখন চ্যানেল চেক করি, বেশিরভাগ চ্যানেলেরই কিন্তু category ভুল দিয়ে থাকো। আমাকে অনেকেই রিকোয়েস্ট করছে যে দাদা কোন ভিডিওর জন্য কোন ধরনের category আমাদেরকে চুজ করতে হবে, এন্টারটেনমেন্ট ভিডিওর জন্য কোন category চুজ করতে হবে, আমরা যদি টেক রিলেটেড ভিডিও বানাই তাহলে কোন category চুজ করতে হবে। বন্ধুরা আজকের এই ভিডিওর মধ্যে আমি তোমাদের সমস্ত এই কনফিউশনগুলো দূর করে দেবো। বন্ধুরা আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। তো চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা প্রথমেই তোমাদেরকে বলে রাখি যে তোমাদের ইউটিউব চ্যানেলের যদি তোমরা সঠিক category চুজ করতে চাও তার জন্য তোমাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোম অ্যাপ্লিকেশানে। তো তোমরা গুগল ক্রোম অ্যাপ্লিকেশানে চলে যাবে। আমিও আমার ফোনে গুগল ক্রোম অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নিলাম। তো বন্ধুরা গুগল ক্রোম অ্যাপ্লিকেশানটাকে ওপেন করবার পর এখানটা কি করতে হবে, তোমার চ্যানেলটাকে লগ ইন করে নিতে হবে। তো আমিও কি করছি, আমি গুগল ক্রোমের মধ্যে আমার ইউটিউব চ্যানেলটাকে লগ ইন করে নেবো। তো দেখো বন্ধুরা এখানটা সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলাম। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবার পর এখানটা কিন্তু আমার চ্যানেলটাকে লগ ইন করে নেবো। তো দেখতে পাচ্ছ এখানটা কিন্তু আমার চ্যানেলটা লগ ইন হয়ে গেল। এবার তোমাদেরকে কি করতে হবে, এখানটা আমার চ্যানেলের উপর ক্লিক করলাম। চ্যানেলের উপর ক্লিক করে তোমাদের চ্যানেলের যে ক্রিয়েটার স্টুডিও সেটাকে ওপেন করে নিতে হবে। তো গুগল ক্রোমে ইউটিউব ক্রিয়েটার স্টুডিওটাকে ওপেন করবার জন্য তোমাদেরকে এই লোগোর উপর ক্লিক করতে হবে। লোগোর উপর ক্লিক করবার পর এখানটা দেখো ইউটিউব স্টুডিও বলে যে অপশানটা দেখতে পাচ্ছ, এই ইউটিউব স্টুডিওর উপর প্রেস করে চেপে ধরে রাখবে। ধরবার পর এখানে ওপেন ইন নিউ ট্যাব দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে এই ওপেন ইন নিউ ট্যাবের মধ্যে ক্লিক করে দিতে হবে। যখনই ওপেন ইন নিউ ট্যাবে ক্লিক করবে এইখানটায় দেখতে পাচ্ছ একটা তিন নাম্বার ট্যাব কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেছে। আমরা এই তিন নাম্বারের উপর ক্লিক করব। এখানটায় তিন নাম্বার যে ট্যাবটা রয়েছে আমরা এই ট্যাবটাকে সিলেক্ট করে নেবো। তো আমি এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করবার পর এখানে কি হবে, আমার চ্যানেলের যে ইউটিউব ক্রিয়েটার স্টুডিও সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আমরা একটু জুম করে নিই তোমাদেরকে দেখাবার জন্য। এইখানটায় নিচে দেখো বাদিক করে এখানটায় কিন্তু সেটিংস বলে অপশান রয়েছে। তো আমরা এই সেটিংস অপশানের উপর ক্লিক করব। সেটিংস অপশানের উপর ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। দেখো বন্ধুরা এখানটা কিন্তু নেট স্লো, তাই একটু সময় লাগছে। তো নেটের উপর ডিপেন্ড করে কিন্তু এটা স্লো বা ফাস্ট ওপেন হবে। এটা ওপেন হওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানটা রয়েছে জেনারেল, তারপরে দেখো channel, upload default, permission, community, creator, demographics, agreements. এখানে কিন্তু সব রকম অপশান দেওয়া রয়েছে যেখানে তোমার চ্যানেলটাকে এসইও বা কাস্টমাইজেশন করার প্রয়োজন হবে। তো আমি কি করব, এখানটা জাস্ট আজকে তোমাদেরকে সঠিক category দেখাবো। তো category চুজ করবার জন্য তোমাদেরকে এখানে আপলোড ডিফল্ট অপশানটাকে বেছে নিতে হবে। তো আপলোড ডিফল্ট অপশানটাকে বাছবার পর এখানে দেখো দুটো ফিচার্স তোমাদের সামনে চলে আসবে। একটা হচ্ছে দেখো এখানটা বেসিক ইনফো, আর একটা হচ্ছে অ্যাডভান্স সেটিংস। তো আমরা কি করব, এখানটা অ্যাডভান্স সেটিংসের উপর ক্লিক করে দেবো। তো বন্ধুরা অ্যাডভান্স সেটিংসে ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। এখানটা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে লাইসেন্স, তারপরে রয়েছে category, তারপরে ভিডিও ল্যাঙ্গুয়েজ, এখানটা ক্যাপশন, সার্টিফিকেশন, সব রকম অপশান রয়েছে।
তো বন্ধুরা, যেহেতু আজকের এই ভিডিওটা ক্যাটাগরি নিয়ে হতে চলেছে, তার জন্য আমরা কি করবো, এই ক্যাটাগরি অপশানে ক্লিক করব। ক্যাটাগরি অপশানে ক্লিক করলেই বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। তো এর মধ্যে থেকে তোমার যেই ভিডিও সেই ভিডিওর ক্যাটাগরি তোমরা কীভাবে সিলেক্ট করবে। সো বন্ধুরা, আমি একটা একটা করে কিন্তু তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখবে, না হলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো দেখো বন্ধুরা, এখানটা প্রথমে রয়েছে কার অ্যান্ড ভেহিকেলস। তো বন্ধুরা, কার অ্যান্ড ভেহিকেলস অপশানটাকে তোমরা কখন সিলেক্ট করবে? যে সমস্ত বন্ধুরা বা যে সমস্ত সাবস্ক্রাইবার বা যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার যারা মোটর ব্লগিং ভিডিও করে, যারা রাইডে যাচ্ছে, তারা মানে যারা কার নিয়ে বা গাড়ি নিয়ে কোনো ভিডিও বানাচ্ছে, তারা কি করবে, এখানটা কার অ্যান্ড ভেহিকেলস এই অপশানটাকে চুজ করবে। মানে বিশেষ করে যারা মোটর ব্লগিং ভিডিও করে তাদেরকে কি করতে হবে, এই কার অ্যান্ড ভেহিকেলস অপশানটাকে বেছে নিতে হবে। সো বন্ধুরা, এর পরের যে অপশানটা সেটা হচ্ছে কমেডি। আমি একটু জুম করে তোমাদেরকে দেখাই, ঠিক আছে। এর পরের যে অপশানটা দেখতে পাচ্ছ এখানটা রয়েছে কি কমেডি। হাসির রিলেটেড মানে কোনো মজার কোনো ভিডিও বানাচ্ছ, তাহলে তোমরা এই দুটোর মধ্যে যে কোনো একটাকে সিলেক্ট করতে পারো। পরের যে অপশানে আমরা চলে যাব, দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে এডুকেশন বলে একটা অপশান রয়েছে। সো বন্ধুরা, এডুকেশন অপশানটাকে তোমরা কখনই বা বাঁচবে। তো বন্ধুরা, যারা ইউটিউবে যে কোনো কিছু ভিউয়ার্সদের শেখাতে চায়, তো যখনই কোনো কিছু শেখানোর বিষয় আসবে সেখানেই কিন্তু এডুকেশন বিষয়টা চলে আসবে। সো বন্ধুরা, আমি যেই ভিডিও আপলোড করছি সেটা হচ্ছে টেক রিলেটেড ভিডিও, মানে কি আমি তোমাদেরকে কিছু না কিছু শেখাতে চাইছি, সেটা অল্প হোক বা বেশি। তো আমি কি করবো, এখানটা এডুকেশন অপশানটাকে সিলেক্ট করব। তো তোমরাও যারা টেক রিলেটেড ভিডিও ইউটিউবে আপলোড করে থাকো তাদেরকে এডুকেশন অপশানটাকে সিলেক্ট করতে হবে। এর পরের যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন। দেখো বন্ধুরা, ইউটিউবে কিন্তু অনেকেই কোনো ফিল্ম যারা ভিডিও এডিটিংয়ের মাধ্যমে আপলোড করে থাকে বা কোনো কার্টুন ভিডিও যারা আপলোড করে থাকে তাদের জন্য কি করতে হবে, এখানটায় ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন অপশানটাকে বেছে নিতে হবে। এবং তার নিচের যে অপশানটা দেখতে পাচ্ছ বন্ধুরা গেমিং। সো বন্ধুরা, তোমরা ভালোভাবেই বুঝতে পারছো গেমিং অপশানটা তোমাদেরকে তখনই চুজ করতে হবে যখন তোমরা ইউটিউবে গেমিং রিলেটেড ভিডিও আপলোড করবে। অনেকেই আছে যারা গেম খেলার সময় লাইভ স্ট্রিম করে, যারা গেম খেলার সময় সেই ভিডিওটাকে রেকর্ড করে এবং পরে ভয়েস ওভার দেয় বা আগেই ভয়েস ওভার দিয়ে সেটাকে রি আপলোড করে, তাদেরকে কি করতে হবে, এখানটা গেমিং অপশানটাকে সিলেক্ট করতে হবে। যখনই তুমি গেমিং অপশানটাকে সিলেক্ট করবে, ইউটিউব কি করবে, তোমার এই ভিডিওগুলোকে গেমিং রিলেটেড ভিউয়ার্সের কাছেই পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। সো বন্ধুরা, এর পরের যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ how to and style. বন্ধুরা, ইউটিউবে অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা স্টাইলিশ ভিডিও আপলোড করে, তাদের চালচলন, তাদের ব্যবহার, তারা কিভাবে দিন কাটাচ্ছে এই নিয়ে কিন্তু অনেক ভিডিও আপলোড করা হয়। তো তারা কিন্তু এখানটা how to and style এই অপশানটাকে চুজ করতে পারো। এবং তার নিচে যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে মিউজিক বলে রাখা রয়েছে। যারা ইউটিউবে মিউজিক ভিডিও আপলোড করে থাকে বা মিউজিক কন্টেন্ট আপলোড করে থাকে এখানটায় মিউজিক অপশানটাকে চুজ করতে হবে। এবং তারপরে যে অপশানটা দেখতে পাচ্ছ নিউজ অ্যান্ড পলিটিক্স। সো বন্ধুরা, এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা ইউটিউবে কি করে, নিউজ ভিডিও আপলোড করে। এমন কেউ আছে যারা সাংবাদিক হতে পারে, অনেকেই আছে যারা ভিডিওটাকে এডিটিং করে সেই ভিডিওটায় ভয়েস ওভার দেয় বা ভিডিও স্ক্রিপ্ট করে সেই ভিডিওটায় ভয়েস ওভার দিয়ে নিউজ রিলেটেড ভিডিও আপলোড করে বা পলিটিশিয়ান কোনো ভিডিও আপলোড করে, পলিটিক্স নিয়ে ভিডিও আপলোড করে, তাদেরকে এখানটা কী করতে হবে, নিউজ অ্যান্ড পলিটিক্স অপশানটাকে বেছে নিতে হবে। সো বন্ধুরা, এর পরের যে অপশানটা, এটা কিন্তু বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটারই জানতে চাইছে যে পিপল অ্যান্ড ব্লগস এই অপশানটা আমরা কখন সিলেক্ট করব। তোমরা যারা ব্লগ ভিডিও আপলোড করো এবং যারা ঘরোয়া বিষয় নিয়ে ভিডিও আপলোড করে থাকো, তোমার প্রতিদিনের চালচলন বা প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় বিষয়গুলোকে তুমি ইউটিউবে তুলে ধরছো, তখন তোমাকে এখানে কি করতে হবে, পিপল অ্যান্ড ব্লগস এই অপশানটাকে বেছে নিতে হবে। তো দেখতে পাচ্ছ বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটারই কিন্তু ইউটিউবে এই ব্লগস ভিডিওই আপলোড করে থাকে। তো তোমাদেরকে কি করতে হবে, এখানটা পিপল অ্যান্ড ব্লগস এই অপশানটাকে সিলেক্ট করে নিতে হবে। এর পরের যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে পেটস অ্যান্ড অ্যানিমেলস। বন্ধুরা, তোমরা যারা ইউটিউবে পেটস মানে যে কোনো পশু পাখি এইসব বিষয় নিয়ে যারা ভিডিও আপলোড করে থাকো বা কন্টেন্ট আপলোড করে থাকো, তাদেরকে এখানটায় কি করতে হবে, পেটস অ্যান্ড অ্যানিমেলস এই অপশানটাকে বেছে নিতে হবে। কারণ বন্ধুরা পেটস মানে যে কোনো পশু পাখি নিয়েই যখন ভিডিও তুমি আপলোড করবে সেইখানটা তোমাকে কি করতে হবে, এই পেটস অ্যান্ড অ্যানিমেল অপশানটাকে চুজ করতে হবে। তারপরে যে অপশানটা দেখতে পাচ্ছ সায়েন্স অ্যান্ড টেকনোলজি। বন্ধুরা ইউটিউবে এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা সায়েন্স বোঝাতে চায়, যারা কিছু বোঝাতে চায় যে এইভাবেও কিছু করা যায়, ঠিক আছে, মানে টেকনোলজি নিয়ে কোনো ভিডিও আপলোড করে থাকে। মনে করো তুমি একটা গাড়ি কিভাবে বানাবে, এটা একটা টেকনোলজি, এই নিয়ে তুমি একটা ভিডিও আপলোড করছো। মনে করো এই মোবাইলটা কিভাবে রিপেয়ারিং করবে, এটাও একটা টেকনোলজি, তো এইভাবেও তুমি ভিডিও আপলোড করছো। তাহলে তোমাকে কি করতে হবে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি এই অপশানটাকে বেছে নিতে হবে। এবং এর পরে যে অপশানটা দেখতে পাচ্ছ স্পোর্টস, যে সকল কন্টেন্ট ক্রিয়েটার খেলা বা কোনো প্লে বা কোনো স্পোর্টস নিয়ে ভিডিও আপলোড করে থাকে এবং ভিডিও শ্যুট করে থাকে, তারা যখন ইউটিউবে এই ধরনের ভিডিও বা স্পোর্টস রিলেটেড ভিডিও আপলোড করে থাকবে তখন তাদেরকে কি করতে হবে, এখানটায় স্পোর্ট অপশানটাকে বেছে নিতে হবে। যদি তুমি স্পোর্ট অপশানটাকে না বেছে নাও তাহলে কিন্তু তোমার ভিডিওতে ভিউজও আসবে না এবং তোমার কন্টেন্ট বা তোমার চ্যানেলটা কখনো কিন্তু গ্রো হবে না। তো তোমাদেরকে কি করতে হবে, এখানটা স্পোর্ট অপশানটাকে বেছে নিতে হবে। এবং এর একদম নিচে যে অপশানটা দেখতে পাচ্ছ ট্রাভেল অ্যান্ড ইভেন্ট, তোমরা যারা ট্রাভেলিং করতে পছন্দ করো, যারা ট্রাভেল রিলেটেড ভিডিও আপলোড করো এবং যারা মনে করো প্লেনে করে যাচ্ছ সেই ভিডিও তুলছো, ট্রেনে করে যাচ্ছ সেই ভিডিও তুলছো, তো এই ধরনের ট্রাভেলিং রিলেটেড ভিডিও যারা ইউটিউবে আপলোড করে থাকো তাদেরকে এখানটা কি করতে হবে, এই ট্রাভেল অ্যান্ড ইভেন্ট এই অপশানটাকে বেছে নিতে হবে। বন্ধুরা তোমাদেরকে নিশ্চয়ই আজকের এই ভিডিওতে আমি সঠিকভাবে বোঝাতে পেরেছি যে কোন ভিডিওর জন্য কোন ক্যাটাগরি তোমাদেরকে বেছে নিতে হবে। সো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো।